আজ ঘর নেই, আলো নেই, মানুষও নেই, শুধু কবর আর কবর। এ যেন একটি গ্রাম নয়, মৃত্যুনগরী। যেখানে এক সময় ছিল শিশুর হাসি, সেখানে এখন ভেসে আসে কেবল কান্নার আহাজারি। আজ নেই মসজিদে আজানের ধ্বনি, নেই কৃষকের মাঠে লাঙল টানার শব্দ। সেই সুরম্য গ্রাম এখন পরিণত হয়েছে নিস্তব্ধ কবরস্থানে। এক সময় যে পথে মানুষ চলাফেরা করত, আজ সেখানে পড়ে আছে লাশের সারি। মাটি খুঁড়ে খুঁড়ে কবর বানানোই এখন একমাত্র কাজ। যেখানে ছিল হাসি, প্রাণ চাঞ্চল্য, সেখানে আজ আছে শুধু কান্না, শোক আর মৃত্যুর মিছিল। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনে জেলার বেসন্ত্রী গ্রাম। কয়েক মুহূর্তের বন্যার পানি তোড়ে পুরো গ্রাম ভেসে গেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে অসংখ্য প্রাণ। সরকারি হিসেবে মৃত্যুর সংখ্যা ৩০০ ছাড়িয়েছে, কিন্তু স্থানীয়রা বলছেন প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। সরকারি হিসেব বলছে, গত ৪৮ ঘণ্টায় ভারী বর্ষণ ও বন্যায় প্রাণ গেছে অন্তত ৩০৭ জনের। এর মধ্যে নারী ও শিশু মিলিয়ে আছেন প্রায় ৩০ জন। আহত হয়েছেন আরও অনেকে। নিখোঁজদের সংখ্যা সরকারি কাগজে নেই, তবে গ্রামবাসী বলছেন প্রকৃত সংখ্যা অনেক বেশি। বেসন্ত্রী গ্রামে এখন কান্না ছাড়া কোনো শব্দ নেই। প্রতিটি পরিবারে কেউ না কেউ নিখোঁজ। অনেকে এখনও কাদামাটির ভেতর হাত দিয়ে স্বজনদের খুঁজছেন। মসজিদের ইমাম মাওলানা আব্দুস সামাদ বন্যার সময় নফল নামাজে ছিলেন। নামাজ শেষে ফিরে দেখেন বাড়ি নেই, তার পরিবারও নেই, পানিতে ভেসে গেছে সবকিছুই। পীর বাবা সাহেব উপজেলার সাবেক কর্মকর্তা আশফাক আহমেদ ছিলেন ইসলামাবাদে। ফোনে খবর শুনে দ্রুত ছুটে আসেন। এসে দেখেন নিজের বাড়িও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরিবারের ১৪ জনের মধ্যে ৪ জনের লাশ উদ্ধার করা গেছে, বাকি ১০ জনের কোনো খোঁজ নেই। এই গ্রামে এত মানুষ মারা গেছেন যে জানাজা পড়ার মতো এবং দাফন করার মতো লোকও পাওয়া যাচ্ছিল না। পাশের গ্রাম থেকে মানুষ এসে কবর খুঁড়েছেন, লাশ দাফনে সহায়তা করেছেন। ব্যবসায়ী নুর ইসলাম বলেন, আমি নিজ হাতে ৬টি কবর খুঁড়েছি, জানাজা কয়টা পড়েছি মনে নেই, শুধু লাশই তুলেছি সারাদিন। এমন হৃদয় বিদারক দৃশ্য এই অঞ্চলের মানুষ আগে দেখেনি। বাচ্চারা কাঁদছে, মায়েরা আহাজারি করছে, আর পুরুষেরা ভেঙে পড়েছে নিখোঁজ প্রিয়জনদের খুঁজে না পেয়ে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, এ পর্যন্ত অন্তত ৪৫টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে ৭টি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে বুনেরের এই বেসন্ত্রী গ্রাম। খাইবার পাখতুনখোয়ায় সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত জেলাগুলোর জন্য ৫০ কোটি রুপি বরাদ্দ করা হয়েছে। তবে এই অর্থ স্বজনহারাদের শোক ভরাট করতে পারবে না। বেসন্ত্রী গ্রামে আজ ঘর নেই, আলো নেই, শুধু কবর আর কবর। এজন্য একটি গ্রাম নয়, পুরো মানবতার এক হৃদয় বিদারক ট্র্যাজেডি।